গাইবান্ধার সাঘাটায় মরহুম তৌহিদুজ্জামান স্বপন চেয়ারম্যান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নয়াবন্দর উচ্চ বিদ্যালয় মাঠে জমকালো আয়োজনে এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন সাঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈন প্রধান লাবু, পদুমশহর ইউনিয়ন বিএনপির সভাপতি শাহিনুর ইসলাম, সাধারণ সম্পাদক রাকিবুদ্দৌলা ও ফরহাদ মণ্ডল সহ আরও অনেকে। ক্লাব হযবরল কমিটির আয়োজনে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মাঝে এক উৎসবমুখর পরিবেশ তৈরি করে। ফাইনাল ম্যাচের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মরহুম তৌহিদুজ্জামান স্বপন চেয়ারম্যানের একমাত্র পুত্র মোহাম্মদ তানজিল জিসাদ। খেলায় ব্রেক 11 দানোপাড়া স্পোর্টিং ক্লাব সকাল সন্ধ্যা স্পোর্টিং ক্লাবকে 7 উইকেটে হারিয়ে জয়লাভ করে।